বাংলাদেশে এখন চলতেছে মাজার ভাঙ্গা, ঠিক আছে, এটা ভালো কাজ। যারা নিজের বাপে এমনও মানে পীর আছে, মানে তার কোনো নামগন্ধই নাই, নিজের বাপের কবরের উপরে মনে করেন টাইলস টুলস লাগাইয়া একটা মনে করেন ছাউনি দিয়া, ইট পাথরের ছাউনি দিয়া বানাই দিছে বাবা। এমন মানে বাংলাদেশে অহরহ আছে। সবচেয়ে বেশি হইলো ময়মনসিংহ, কিশোরগঞ্জ এইসব এলাকাগুলোতে এইসব মাজার বেশি। এবং তাদের মনে করেন আমি ময়মনসিংহ থাকতে দেখছি একজন পীর সাহেব মহিলা, একজন পীর সাহেব মহিলা, এটা কেমন হয় আপনারা কোন? আর মাজার বাইঙ্গা দিলে অনেকের গাঞ্জার ব্যবসা, মানে গাঞ্জার রাস্তা না থাকবো না। আমি যখন ময়মনসিংহে চাকরি করি, ঠিক আছে, রানার কোম্পানি আপনারা চিনবেন, ডায়াং মোটরসাইকেল চায়না, রানার অটোমোবাইলস, সেখানে যখন কাজ করি আমি দেখছি অনেক সময় যেসব মাজারে উরুস হইতো, উরুস হওয়ার পর উরুসটা হলো এরকম যে প্রথমে মিলাদ, ওই মাজারটার সামনে মিলাদ মাহফিল, ঠিক আছে, সুরা কেরাত দোয়া, তারপরে খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ বল। পরে দেখতাম ওরে মা বাউল গান, ওরে বাউল গান। তারপর থেকে মনে করেন আমরা আমাদের কোম্পানিতে মানে একটা কথা চলে গেলো, কথা হয়েছে এরকম যে ওয়াজের পরে গান, ওয়াজের পরে গান। তার মানে কি, এরকম মনে করেন ভালো মন্দ আল্লাহর ইবাদত বন্দেগী করে ঠিক আছে ভালো, তারপরে গান শুরু হয় বাউল গান, ফাইটিয়া যায় ফাইটিয়া যায়, ও মা, তাও বাবার নামে, ও বাবা রে, নিজের বাবার খবর নাই, এই যে বেটা মরে গেছে এ বেটার আজাব হইতেছে আরো বাড়াই দিতেছে। এই কারণে আমাদের কোম্পানির আশেপাশে যে মাজারগুলো ছিল, একজন ছিল মানিক ভাই, তার যে দাদা ছিল, সেখানে সে এখন একটা মসজিদ করছে আলহামদুলিল্লাহ। মানিক ভাই অনেক ধন্যবাদ, মানে আমি দেখছি মসজিদ করছে আলহামদুলিল্লাহ। এবং সে আমরা বোঝানোর পরে, আমাদের যারা সিনিয়র ছিল তারা বোঝানোর পরে সে মানে তারপর থেকেই বাদ দিয়ে দিছে যে ওয়াজের পরে গান হবে না, মানে কি সুরা কেরাত। আর কিছু কিছু মাজার আছে গান তো না, ওরি মা এমন শুরু হয়, ওরি মা, এরা যে মানে আর সুন্দর মহিলা এমন করে এমন করে, ওরে মা, এখন মনে হয় শয়তান, মানে শয়তান পুরাই বর করছে। কিছু কিছু মাজারে গিয়ে দেখবেন আপনারা মহিলা বাবা, আর বাবাই তো বাবা, বাবাই তো এমনি মনে করেন প্যাট বাই করে এমনি মনে করেন একটা চেয়ার বয়ে রয়েছে, আর মহিলা আর মনে করেন সেজদা যে করতেছে বাবার পায়ে, নাউজুবিল্লাহ, বাবাও কিছু কয় না, শয়তানের ঘরে শয়তান হয়। তাই সব থেকে বিরত থাকেন। আল্লাহ আপনাদের সবাইকে হেদায়েত দান করুক, আমারও হেদায়েত দান করুক। আপনারা বিভিন্ন মাজারে গিয়া দেখেন যে আশপাশে গাঞ্জা কেমনে টানে আর গাঞ্জা খায় কেমনে। এটা হইলো মাজারে দিয়া তারা ব্যবসা করে গাঞ্জা, আর ওই যে মনে করেন বাবার নাম ভাঙ্গাইয়া নাম বেচা আল্লাহর লগে শিরক কইরা টাকা লয়। দেখবেন কিছু কিছু বাবার মুরিদান আছে, বাবার কি না আত্মীয় স্বজন বংশ হেরে গিয়া পায়ে গিয়ে সেজদা করে, নাউজুবিল্লাহ। শয়তান তো নিজে আরো কত শয়তান বানাইতেছে। শয়তান মনে করেন আপনি যখন ভালো হইতে চাইবেন আপনার পিছনে তখন তিনটা শয়তান লাগবো, আর আপনি যখন শয়তানি করতে থাকবেন আপনার পিছনে এই একটাই শয়তান থাকে, কারণ আপনি শয়তানি করতেছেন। যখন আপনি ভালো হইতে যাইবেন তখন আপনার শয়তান আর তিনটা লাগাই দিব। আর একটা আফার দেখলাম, আন্টি দেখলাম কইতাছে কেডা মাজার ভাঙ্গো আইস, হ্যাঁ তো নিজেই নিজে খারাপ আরও মানে লোকজনে খারাপ বানাইতেছে এবং ভালো কাজে উৎসাহিত করবো না, বুঝেন নাই? আর যারা মনে করেন এইসব মাজারপন্থী, এই যে বাবার মনে করেন নিজের নিজের বাবা মনে করেন, তারা তো কয় নাই কা, অলিয়া উলিয়ারা কি কইছে যে আমার কবরে টাইলস লাগায় উপরে মনে কর বিল্ডিং এর একটা রুম বানাইয়া হ্যাঁ মানুষের ডাক, হ্যাঁ মানুষের টাকা দিতে, আমার কবরে সেজদা করতে, এটা কখনো কোনো অলিয়া উলিয়া বলে নাই। তাই আপনাদেরকে বলছি, আপনারা যারা মাজারপন্থী এমন সময় আছে ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না, বুঝেন নাই? হক টাকা হালাল টাকা কামাইয়া খান, হক টাকা কামাইয়া খান, হারাম টাকা এটি হারাম টাকা। মাজারে যে টাকা দিয়ে আপনারা কুড়ায় কুড়ায় লন, নিয়ে খান, আবার ভাগ বাটোয়ারা করেন, এটা কি হালাল? আর যে বেটা রিক্সা চালাইয়া 5 টাকা ইনকাম করে, সেই বেটার টাকাটা হালাল। বন্ডামি বন্ডামি সাইরা দেন, ভালো হইয়া যান, ইমানদারে পোক্ত করেন, শয়তানের লগে শয়তানি শয়তান হইয়েন না, যতটুকু পারেন শয়তান থেকে দূরে থাকেন, ঠিক আছে? আর অলিগো নাম ভাঙ্গাইয়া মাজার বানাইয়া এসব থেকে বিরত থাকেন। মাজার বাংলা আপনাকে গাঞ্জার ব্যবসা কমা যাবো, গাঞ্জার ব্যবসা বুঝেন নাই? আপনি শাহআলী মাজার গিয়ে দেখেন রাতের বেলা যে বৃহস্পতিবার রাইতে গাঞ্জার আসর কেমনে চলে। আপনি কইতে পারেন আমি গেছি, আরে গেছি ভাই, আমার যখন বয়স আছিল কম বয়স, তখন আমি ঘুরবার গিয়া দেখছি রাইতের বেলা, মানে বন্ধু বান্ধব মিল্লা গিয়া গিয়া দেখছি গান বাজনা হয়, পরে ঘুরতে ঘুরতে গিয়া দেখছি যে মনে করেন ওই বাবা কি সুন্দর খাইতাছে গাঞ্জা, তারপরে এই বড় দাঁড়িয়ালা টুপি পইরা পাঞ্জাবি পরে পরে খাইতাছে, ও মা দেখছেন নি? তাহলে এবং মানত করবেন, মানত মানত মাজারে করবেন না কখনো না। আপনারা যারা গ্রাম গ্রাম থেকে দেখবেন, শহর থেকে জানবেন, দেখবেন, অবশ্যই মনে রাখবেন মাজারে কোনোদিন মানত হয় না, কোনো বাবার নামে কোনো অলির নামে মানত। তারা বলে যায় না যে আমার এখানে গম্বুজ বানায়া মানুষের ডাইকা মাথা নত কর। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সকলের পাশে থাকবেন, সকলে সকলের বিপদের সাহায্য করবেন, এটাই কামনা। দান করলে কমে না, আপনি 5 টাকা থেকে আপনি 2 টাকা দান করেন, না পারলে 1 টাকা দান করেন, আর ডান হাতের দান করলে বাম হাতে না বুঝতে পারে, এভাবে দান করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।